এবার আর্থিক প্রতারণার দায়ে গ্রেপ্তার দুর্গাপুরের সেপকো টাউনশিপের বাসিন্দা সেলিব্রিটি জ্যোতিষ ডক্টর প্রসাদ রায়। শনিবার সকালে দুর্গাপুর থানার পুলিশ পুরুলিয়া আদ্রা নিবাসী মির্জা আলীর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে বিখ্যাত জ্যোতিষী প্রসাদ রায়কে। গ্রহরত্ন ব্যবসায়ী মির্জা আলীর কাছ থেকে জানা যায় যে বিগত 5 থেকে 7 বছর ধরে তার কাছ থেকে গ্রহরত্ন কিনতেন জ্যোতিষী প্রসাদ রায়। লেনদেন চলত, কিন্তু মির্জা আলীর কাছ থেকে রত্ন কিনতে গিয়ে প্রায় 49,40,000 টাকার দেনায় পড়ে যান প্রসাদ রায়। দীর্ঘদিন ধরে পাওনা টাকা না দেওয়ায় দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ জানান রত্ন ব্যবসায়ী প্রসাদ রায়। এই ঘটনা প্রসঙ্গে কি জানালেন রত্ন ব্যবসায়ী মির্জা আলী, শোনাবো আপনাদের।
কি হয়েছিল? হ্যাঁ।
আমার থেকে পাথর নিত। আমি ওনাকে কলকাতা থেকে জেমস্টোন এনে সাপ্লাই করতাম। 5-7 বছর ধরে ওনাকে সাপ্লাই করতাম। এখন হঠাৎ উনি আমার টাকা আটকে দিচ্ছে, টাকা দিচ্ছে না।
কত টাকা পাবেন?
49,40,000 টাকা।
কেন দিচ্ছেন ওটা?
বলছে আমি দেবো না, তোমার যা কিছু করার আছে তুমি গিয়ে করো।
আপনি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করে চেকগুলো তবে আমি জমা করলাম।
কবে করেছেন অভিযোগ?
কতগুলো চেক আছে আপনার কাছে?
আমার কাছে 12টা চেক আছে ওনার।
সেগুলো ব্যাংকে জমা করেছিলেন?
হ্যাঁ, আমি অর্ধেক চেক ব্যাংকে জমা করেছি, বাউন্স হয়েছে সে চেকগুলো।
আপনার সেই অভিযোগটা করেছেন চেক বাউন্সের?
হ্যাঁ, চেক বাউন্সের আমি এনআইটির মামলা ওনার এগেনস্টে করেছি।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি আমার টাকা চাইছি ওনার কাছ থেকে।
তো উনি তো টাকা দেবেন না বলছেন।
তো আমার জেমস্টোনগুলো ফেরত দিয়ে দেন।
কতদিন থেকে আপনার সঙ্গে ইনি ব্যবসা করতেন?
প্রায় 5-7 বছর ধরে।
কি কি জেমস আপনার কাছ থেকে উনি নিয়েছিল যে এত লক্ষ টাকা?
উনি আমার কাছে রেড কোরাল নিয়েছিল, তারপর আপনার ডায়মন্ড নিয়েছিল, আর আপনার নীলা পোখরাজ নিয়েছিল।
শনিবার সকালে জ্যোতিষ প্রসাদ রায়কে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। যদিও এদিন জ্যোতিষ প্রসাদ রায় আদালতে 3 দিনের জামিনে মুক্তি পান। যদিও ঘটনা প্রসঙ্গে কিছুই বলতে চাননি জ্যোতিষ প্রসাদ রায়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স। সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।